হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আর একটা নতুন ভিডিও স্টার্ট করছি। এ দেখো, সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, সাইকেল নিয়ে বেরিয়ে গেছি। আর এটা সতীঘাটে জুনুরের দোকান দেখতেই পাবে। এই দেখো, জুনুরের দোকান চলে এসেছি। বিখ্যাত সব জুনুর, জুনুর পোড়া হয়, জুনুর বাটার দেওয়া হয়, জুনুর বয়েল হয়। কত সুন্দর দেখো। এই দোকানটায় এলে খুব বড় বড় জুনুর, টাটকা টাটকা জুনুর খেলে পরে কেউ বলতে পারবে না। এই ছেলেটা খুবই যত্ন সহকারে তো বানায়। এই দেখো, জুনুর বয়েল করছে, বাটার দিল। আর জুনুর বয়েল করছে। সতীঘাটের সামান্য রাস্তা, বাঁকুড়ার মাঝে একটা খুব ভালো জুনুর, এই জুনুর বড় বয়েল করছে, দেখতে পাচ্ছ? যে খেয়ে একবার বা ভুলতে পারবে না, বারবার এসে খাবে। 10 টাকা, 20 টাকা, 15 টাকা। এই যে জুনুর বয়েল করছে, দেখছো? এই এসে দেখতেই পারো এত সুন্দর জুনুর গাড়ি।